আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের এক শান্ত রাত। আকাশে তারা ভরে আছে, মক্কার চারপাশ ঘুমিয়ে আছে নীরবে, কিন্তু এই রাতটি ছিল অন্যরকম। কারণ এই রাতেই জন্ম নিচ্ছে সেই মহান মানুষ যার আগমনে বদলে যাবে পুরো দুনিয়া। এই রাতেই মক্কার এক সম্মানিত ঘরে জন্ম নেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল সোমবার দিন মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির পিতার নাম ছিলেন আবদুল্লাহ, দাদার নাম আব্দুল মুতালিব, মা আমিনা ও দুধমা হালিমা। নবীজির মা হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি গর্ভ অবস্থায় এক স্বপ্ন দেখতে পান যে তার গর্ভে একটি মহান শিশু আসছে। তার জন্মের সময় আকাশের আলোয় ঘর আলোকিত হয়ে যাবে। এছাড়াও তিনি শুনতে পান, তুমি সর্বশ্রেষ্ঠ জাতির নেতাকে জন্ম দিতে যাচ্ছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় আকাশে আলো বা নক্ষত্র দেখা গিয়েছিল বলে বর্ণিত আছে, যা অনেক ইহুদি ও খ্রিস্টান পণ্ডিতকে আশ্চর্য করেছিল। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা বুঝতে পেরেছিলেন যে একজন মহান নবীর আগমন ঘটছে। তার বাবা আবদুল্লাহ তার জন্মের আগেই ইন্তিকাল করেন, আর মা আমিনা ছিলেন এক সচরিত্রবান মহিলা। তাই ছোট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন পিতৃহীন অবস্থায়, কিন্তু তিনি এসেছিলেন এই দুনিয়াকে আলোয় ভরে দিতে। ওই বছরই এক ভয়ঙ্কর শাসক আব্রাহা বিশাল হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসেন, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ কুদরতে আসমান থেকে ছোট ছোট আবাবিল পাখি এসে পাথর নিক্ষেপ করে পুরো বাহিনী ধ্বংস করে দেয়। নবীজির দাদা আব্দুল মুতালিব খুশি মনে তার নাম রাখেন মোহাম্মদ, অর্থাৎ যিনি সর্বাধিক প্রশংসিত। প্রথমে এক দাসী থোয়াইবা তাকে দুধ পান করায়, পরে তাকে গ্রামের শান্ত পরিবেশে মানুষ করানোর জন্য হালিমা সাদিয়ার সঙ্গে পাঠানো হয়। হালিমার ঘরে নবীজির কারণে বরকতের ঢল নেমে যায়, দুধে ভরে যায় ছাগল, শুকনো জমিতে সবুজে ভরে যায়। ইতিহাস বলে সেই রাতে পারস্যের রাজপ্রাসাদের চোদ্দটি স্তম্ভ ধসে পড়ে, আগুনের মন্দির নিভে যায়, যেটি প্রায় হাজার বছর ধরে জ্বলছিল সেটিও বন্ধ হয়ে যায়, সাওয়া হ্রদে পানি শুকিয়ে যায়। এগুলো ছিল এক মহান আগমনের বার্তা। এই নবীর আগমন হয় এক নতুন যুগ, জাহেলিয়াত থেকে হিদায়েতের যুগ। তিনি ছিলেন করুণার নবী, ভালোবাসার নবী, শান্তির নবী। আজও যার পথ অনুসরণ করলে মানুষ খুঁজে পায় সঠিক নির্দেশনা। চলুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি।